দেখুন বন্ধুরা, কালকের জন্য আজকেই বড়াগুলো ভাজতে হবে, কেননা কালকে আমাদের অরন্ধন আছে শীতলা পুজোর জন্য। তো এই যে এতগুলো ভেজে নিয়েছি, একদম দেখুন খাস্তা মচমচে হয়েছে। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা, নুন, হলুদ দিয়েছি, আর এই গরম তেলটা কিছুটা দিয়ে নিয়েছি। তো গরম তেল দিয়ে দিলে তাহলে ভালো খাস্তা বা মচমচে হয়। তো এইভাবে করেই সবগুলো ভেজে নেব। এইভাবেই সবগুলোই ভেজে নেব। বন্ধুরা এ দেখুন, এই বাটিটার এক বাটি বড়া, অনেক বড়া হয়েছে আর একদম খাস্তা। তো দেখুন আওয়াজেও বুঝতে পারছেন এই বড়াটা হয়ে গেছে। এই যে এদিকে এক ঝুড়ি আলু কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এই যে লঙ্কাটা এইগুলো ভেজে রেখে দেবো, নাহলে এই জল দেওয়া ভাতের সঙ্গে, পান্তা ভাতের সঙ্গে নাহলে কাঁচা লঙ্কা ভালো লাগ খাওয়া যায়, কিন্তু অতটা ভালো লাগে না। তো এটা ভাজবো। আর এই যে সাদা তেলে ভাজছিলাম বড়াগুলো, তেলটাকে ঢেলে রেখেছি। কড়াইটা এবার আবার দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তো এটা দিয়ে আলু ভাজবো, কেন সাদা তেল দিয়ে আলু ভাজলে অত খেতে ভালো লাগে না, টেস্ট লাগে না। তো এবার এই আলুটাকে ভেজে নেবো। তো কালকের জন্য আজকে রান্না তো কমপ্লিট, কালকের পুরো ছুটি, ছুটি নয় মানে অন্য কাজ করব, তারপর পুজো দিতে যাব, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের এখানে মন্দিরে কোথায় পুজো হয় তো দেখাবো আপনাদেরকে। তো আগে তেলটা গরম হলে এই লঙ্কাগুলো একটু আগে ভেজে তুলে নেব। এই যে লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি, কড়াই তেল তো গরম হয়েই আছে। এবার এইটা ঢেলে দেবো। দেখুন অনেকটা এক কড়াই, অবশ্য এতটা থাকবে না, আস্তে আস্তে ভাজতে ভাজতে কমেই যাবে। তো এটাতে তো আর পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেবো না, কেননা কালকে যেহেতু পুজো তো নিরামিষই খাওয়া হবে। তো ওই জন্য বড়ার মধ্যেও অনেকে রসুন বা পেঁয়াজ কুচি, সে তো সারা বছর, এরপরে যখন ডালের বড়া করব গরমে তখন তো পেঁয়াজ বা রসুন দেবো পেঁয়াজ কুচি দিয়ে, তো আজকে ওই জন্য দিলাম না। তো এবার এটা ভেজে নেবো। তো কালকে রান্না আজকেই কমপ্লিট।
দেখুন বন্ধুরা, আলু ভাজাটাও হয়ে গেছে, কিন্তু কতটা দিয়েছিলাম দেখুন কমে অনেক কমে গেছে। তো এটাও বন্ধ করে দিয়েছি, হয়ে গেছে। দেখুন বাইরে সবার বাড়িতে মনে হয় ঘুমিয়েই পড়েছে, পুরো ঘুটঘুটে। দেখুন কোথাও কেউ জেগে নেই, সবাই ঘুমিয়ে গেছে। যাই হোক, এবার আমি ওই জানলাটাকে বন্ধ করে দিই। বারোটা প্রায় বাজতে চললো, পৌনে বারোটা বাজে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই প্রথমে গুড মর্নিং আর Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো সকাল সকাল দেখুন একটা কাজ করেছি, সেটাই আপনাদের দেখাচ্ছি। এই যে পর্দার সেটটা যে নিয়ে এসেছি কালকে এই ঘরে, এই যে আমার হাতে যেটা আছে এটা টানানো ছিল, এই যে দেখায় নিচে ফেলে, এই যে এই পর্দাটা লাগানো ছিল, এগুলো সব খুলে ফেললাম। আর এই যে কালকে যেই নতুন যেটা এনেছি এটা লাগিয়ে নিয়েছি। তো আর ওপরের ঘরে আর একটা যেটা সেট এনেছি ওটা লাগাবো, তো চলুন সেটাও লাগিয়ে নিই, তারপরে একবারে ওপরের কাজ করব। আর এই যে সকাল সকাল আমার কর্তা এই যে সব ফুল ডাব মিষ্টি এসব সব এনে দিয়ে গেছে। তো আজকে যেহেতু শীতলা পুজো দিতে যাব, তো এগুলো এনে দিয়ে গেছে। ফলের দোকান অত সকালে খোলেনি বলে আনতে পারেনি, তো ওগুলো বেরিয়ে আমার জায়ের সঙ্গে যাবো যখন তখন নিয়ে নেবো। তো চলুন উপরে ঘরে লাগাবো, তো সেটাও দেখাই। তো সারাদিন সাথে থাকুন, আশা করি পর্বটা ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো কেমন লাগছে দেখে বলবেন। এই যে সব এগুলো এখানে, এই যে স্নেক প্ল্যান্টটা এখানে রেখেছি, আর এই যে এটা এখানে রেখেছি। তো যাই হোক, এই যে সাদা কভারগুলোও পাল্টে লাগিয়ে দিয়েছি। তো চলে যাই ওপরে উপরে। দেখুন কালকে বলছিলাম আমার কর্তার জন্য এই যে এই জগারটা নিয়ে এসেছিলাম, কালকে পরে ফেলেছে। এই যে এই শার্টটা নিয়ে এসেছি, এটাও একটা নতুন, এটা এখনও পরেনি। তো এগুলো নিয়ে এসেছি। আরও দুটো অনলাইনে অর্ডার করা আছে, সেই দুটোও আসবে। তো পয়লা বৈশাখ, গরম সব কিছু মিলিয়ে এই যে চারটে জামা, দুটো অর্ডার দেওয়া আছে। দেখুন এই পর্দার সেটটা এখানে লাগানো রয়েছে, এই যে মেরুন, এই যে এটা, এগুলো খুলে পাল্টে দেবো। দেখুন এই ঘরের এটা দেখতে কেমন লাগছে। এটা এটা এটার যদিও উল্টো দিকটা, এই যে দেখে বলুন ভালো হয়েছে কিনা।
কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে এই পর্দার সেটগুলো। তো এবার চলে যাই আমি উপরে, জামা কাপড়ও চালাতে হবে, মেশিনে চালিয়ে দেবো। এই যে সব খুলে নিয়ে এসেছি, চলে যাই ওপরে। বন্ধুরা ছাদে এসে এই যে মেশিনটাও চালিয়ে দিয়েছি, গাছে সব জল দেওয়া হয়ে গেল। এই কার্পেটটা এখানে ছিল, এটাও হাতে ধুয়ে মেলে দিলাম। তো এবার চলে যাই নিচে, এবার দোতলার গাছগুলোতে জল দেবো। দেখুন বন্ধুরা, কালকের এই যে বড়া আলু ভাজা, এর থেকে আমি আর আমার কর্তা কালকে রাতেই খেয়েছিলাম, এই জল দেওয়া ভাত দিয়েই খেয়েছিলাম, যদিও গরমে দারুণ লেগেছে। তো আর এতটা রয়েছে, ওরাও আজকে এসে এটাই খাবে, কারণ এটাই বলা যায় মা শীতলার প্রসাদ। তো আজকে তো রান্না বান্না করবো না, ওই জন্যই বেশি করে ডাল আর আলুটা ভেজে রেখেছি। তো আপনারা যে যেখানে আছেন সেখানে শীতলা পুজো হয় কি না এরকম বাৎসরিক, বা আপনারা তখন করে কি খান, তো জানালে আমিও জানতে পারবো যে আমি যা আমি এই দুটোই করি। বন্ধুরা এই যে পুরো রেডি হয়ে গেছে, গরমে ঘরের মধ্যে তাতেই নিয়ে ঘেমে একাকার, তার মধ্যে আমার যা ডাব কেনা হয়নি, আমার তো কর্তা সকালবেলায় কিনে সব দিয়ে গেছে, ও এখন এত বেলাতে গিয়ে ডাবও পায়নি। আর আমার সেজো যা, ও গেছে আবার দাঁত তুলতে, ওর মিষ্টি ডাব সব দিয়ে গেছে, ফুল ধূপকাঠি মোমবাতি, আমার তো সব আমি রেডি করে নিয়ে নিয়েছি, স্নান ফান হয়ে গেছে। কিন্তু রোদে এক পা ঘুরে এলাম ওর সঙ্গে, তাও পাইনি। তো যাই হোক, ও শুধু মিষ্টি আর ফুল টুল নিয়ে চলে এসছে। তো এখন আবার রাধিকা চলে এসছে, এই যে রাধিকা কাজ করছে, তো বাসন কটা ধুয়ে দিয়ে যাক, ও আবার পরে এসে ঘরগুলো মুছবে। তো আমরা চলে যাবো পুজো দিতে। তো ওখানে গিয়ে দেখাবো আমাদের মা শীতলার মূর্তি, ওখানে যে আয়োজন হয়েছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাসনগুলো ধুয়ে নিই, তারপর আমরা বেরিয়ে পড়বো। এই যে আমরা দুজনে একই রকম হলুদ হলুদ, কেউ জানি না, না জেনেই পরেছি, দুজনেই হলুদ শাড়ি পরে নিয়েছে। এই যে দেখুন আমাদের সুন্দরী, এই যে এই যে
হ্যাঁ সুন্দর, গরমে কালো হয়ে গেছে। চলো।
তো যাই আমরা এবার বেরিয়ে পড়ি।
ফল বানায় না পারে যদি ডোকা ধরে একজন পাঠায় দেয়, হ্যাঁ তাইলে হয়ে যায়। যে টাইম মতো দিয়ে যাও, তারপর তুমি কাজ করো। এখন মেয়েটা তো বড় হচ্ছে, মেয়েটার হাতে ঠিক যাবি, ও শুয়ে আছে, যা।
দিয়ারা চলে এসছে, সামনে গাড়িটা রয়েছে, এই যে বাবান একটা ব্যাগ রেখে গেল, এবার দিয়া এক্ষুনি ঢুকবে। এই যে দিয়া চলে এসেছে।
উফ রে, যা গরম বাপরে।
আর তোদের জন্য এই যে আজকে প্রসাদ, এই যে পান্তা ভাত, আলু ভাজার বড়া, এই যে রেখে দিয়েছি, খারাপ হয়ে যাবে বলে এসির ঘরে রেখে দিয়েছি। তাহলে এই ডাবগুলো কি তোরা মন্দারমণি থেকে আনলি? হ্যাঁ, এই ডাবগুলো কি মন্দারমণির?
হ্যাঁ। হুম।
ও ওকে ওকে। ফটো তুলে আমাকে পাঠাও।
আমার ফোন আমার ফোনটা কি গাড়িতেই
আমার
এ বাবা, তোদের গায়ের রং কেমন হয়েছে
আছে?
কোন দিকে?
রে? তোরা কত ডুবিয়েছিস সমুদ্রে? তাদের সুইমিং পুলে ডুবালে এরকম কালার হয়?
হুম,
কই দেখি কেমন হয়েছে কালার। এ বাবা, এ তো দুর্গাপুজোর আগে গেলে ভালো হয় তাহলে।
খুব সুন্দর কালার হয়েছে, পুরো একদম বারবিকিউ বারবিকিউ কালার হয়েছে।
হ্যাঁ সেরমই কালার। বাবা যা রোদ আর যা গরম।
হেভি গরম পড়েছে।
কলবিটটা তো আছে না ঘরে?
হ্যাঁ সবই আছে।
এই যে দেখুন এখনো কাঁধ থেকে ব্যাগটা তো নামা,
আর এটা কি প্রোহ্যান্স মম,
কাঁধ থেকে ব্যাগটা না নামিয়ে কাঁধের মধ্যে ব্যাগ নিয়ে ঘুরছে।
হ্যাঁ না, বিস্কুট যেটা নিয়ে গেছিলাম ফেরত নিয়ে চলে এসেছি।
এই ঘর থেকে বিস্কুট নিয়েছিস, ওটা ফেরত এনেছিস কেন?
এটা আমাকে একটা ফটো তুলে পাঠাতো।
তো দেখুন এই যে বন্ধুরা, ওরা চলে এলো ঘুরে ফিরে, আবার পুরো কমপ্লিট বাড়ি।
আমি নিচে তোমাদের সমস্ত পাঠালেই হবে।
কিরে ঘরে ঢুকে কিছু নতুন দেখতে পেলি না?
এই যে এটা নিয়ে যাও, এটা পদ্মা
হ্যাঁ দেখ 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 বাবান দেখ।
কি নেবো?
ওষুধটা নিয়ে যাও।
নিয়ে দিলে তো আমাকে।
ওই ওষুধটা না, যেটা চেঞ্জ করবে।
তো বন্ধুরা এবার সারপ্রাইজ ওদের জন্য উপরে ওয়েট করছে, আপনারা সবাই জানেন কিন্তু ওরা তো জানে না। তো আজকের মতন ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।
আর খুব টায়ার্ড।
দেখাবে আবার একটা নতুন পর্বে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর সবাইকে শুভরাত্রি। দেখাবে আবার একটা নতুন পর্বে। কি বলছিলি বল, কি বলছিস?
হুম,
খুব টায়ার্ড?
বললাম এখন খুব টায়ার্ড। হুম,
কিন্তু টায়ার্ডের চেয়েও রংখানা ভালো বানিয়ে এনেছিস।
হ্যাঁ এসি চলছে নাকি?
না এসি চলছে না।